অঙ্ক আর সংখ্যা দুইটি কি সেম জিনিস? কিংবা সংখ্যার যে খেলা, কোন সংখ্যা কেন কিভাবে হয়েছে, মূলদ সংখ্যার সাথে ভগ্নাংশের কোনো কি পার্থক্য রয়েছে, এই জিনিসগুলো কি আমরা সবাই জানি? ওকে, কিন্তু আমাদেরকে জানতে হবে, কারণ সংখ্যার এই খেলাতে আমরা সবাই খেলোয়াড়। কেন বলো তো? কারণ তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নাও, কিংবা স্কুলে কিংবা কলেজে পরীক্ষা দিচ্ছ, কিংবা চাকরি প্রস্তুতি নিচ্ছেন আপনারা, সবার সাথেই গণিতের যে সম্পর্কটা রয়েছে তার প্রথমটাই শুরু হয় সংখ্যার মাধ্যমে। কারণ আমার বয়স কত, আমার ইনকাম কত, কিংবা আমি পরীক্ষায় কত মার্কস পেয়েছি, কিংবা কার ইনকাম বেশি, কিংবা কার পরীক্ষায় মার্কস বেশি, এই সব কিছুই আমরা একটা সংখ্যা দিয়ে কিন্তু কোয়ান্টিফাই করি। তাই সংখ্যার পরিচিতিটা আমাদের জানা একদম ফরজ একটা কাজ। তাই আজকের আমাদের এই I এডুকেশনের স্পেশাল এই ফ্রি প্লে লিস্টে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলিফ আহমেদ, এবং আমাদের প্লে লিস্টের প্রথম ভিডিওটাই হচ্ছে সংখ্যার পরিচিতি। এখানে আমরা জানার চেষ্টা করব অঙ্ক আর সংখ্যা কি সেম, নাকি সংখ্যার বাকি ধরনগুলো কেমন হয়। তো আজকে আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি সংখ্যার বংশবৃদ্ধি দেখি যে আসলে সংখ্যার ছোট ছোট বাচ্চারাও কত দূর পর্যন্ত গিয়েছে। আচ্ছা, প্রথমেই আমরা কথা বলবো সংখ্যার দাদাকে নিয়ে, বা পরদাদাও বলতে পারো, অর্থাৎ অনেক বড়, যার থেকেই আসলে সংখ্যাটা রয়েছে। এটা হচ্ছে অঙ্ক। অঙ্ক জিনিসটা কি আসলে? অঙ্ক হচ্ছে একটা প্রতীক। এই প্রতীকটা দিয়ে সংখ্যা গঠিত হয়েছে এবং সংখ্যার থেকে তাদের বংশবৃদ্ধি হয়েছে। অঙ্ক হচ্ছে 10টি অঙ্ক রয়েছে। পৃথিবীতে কয়টি অঙ্ক রয়েছে বলতো? 10টি অঙ্ক রয়েছে। 0 থেকে 9, 0 থেকে 9, অর্থাৎ 0 1 2 3 4 5 6 7 8 9, এই 9টি অঙ্ক দিয়ে কিন্তু আমরা সংখ্যা গঠন করতে পারি। অর্থাৎ শুধু যদি তোমাকে বলা হয় 2, এটা কি? এটা একটা অঙ্ক হতে পারে, এটা একটা সংখ্যা হতে পারে। অর্থাৎ আমাদের ফার্স্টে বুঝে নিতে হবে অঙ্ক আর সংখ্যার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ রয়েছে। আচ্ছা, 0 থেকে 9 এটা হচ্ছে একটা অঙ্ক, ফাইন, ঠিক আছে। তাহলে সংখ্যা কি ভাইয়া? সংখ্যা হচ্ছে এক বা একাধিক, অর্থাৎ একটি অথবা একের অধিক অঙ্ক নিয়ে গঠিত যে প্রতীক, সেটা হচ্ছে সংখ্যা। তাহলে আমি যদি বলি ভাইয়া 5 কি? 5 হচ্ছে একটি অঙ্ক, 5 হচ্ছে একটি সংখ্যা। কেন ভাইয়া সংখ্যা কেন? কারণ আমি বলেছি এক বা একাধিক, এক বা একের অধিক অঙ্ক নিয়ে গঠিত যা হয় তাই হচ্ছে কি সংখ্যা। ভালো কথা। তাহলে 5 যদি একটি, আমি একটু কালারটা চেঞ্জ করি, যদি 5 একটি তোমার কি হয় অঙ্ক হয়, সংখ্যা হয়, আমি যদি এখন 5-এর সাথে আরেকটি অঙ্ক 2 যোগ করি, 2 অ্যাড করি, অর্থাৎ 52 কিংবা 52, অর্থাৎ এটি কি? এটা শুধুমাত্রই একটি সংখ্যা, কারণ এটা কিন্তু কোনো অঙ্ক হতে পারে না, কারণ এখানে দুইটি অঙ্ক আছে, কিন্তু আমরা বলতে হবে এটি একটি সংখ্যা, কারণ এক বা একাধিক অঙ্ক মিলে একটি সংখ্যা গঠিত হয়। তাহলে আমরা বুঝে ফেলেছি যে আসলে অঙ্ক কি, সংখ্যা কি। এখন পরীক্ষায় যদি কোনো এমসিকিউ আসে আমাদের, যে ধরো কথার কথা যে 7 এটা কি, কতে অপশন দিল অঙ্ক, খতে অপশন দিল হচ্ছে সংখ্যা, গতে অপশন দিল উভয়, খতে অপশন দিল কোনোটি নয়। আনসার কোনটি হবে বলো তো? তোমরা অলরেডি চিন্তা করে ফেলেছো, আনসার হবে সি, অর্থাৎ বোথ, উভয়। কারণ আমরা জানি 7 ইটসেলফ একটা অঙ্ক, একটা সংখ্যা।
ভালো কথা, আমরা অঙ্ক সংখ্যার পার্থক্য বুঝে নিয়েছি। এখন আমরা দেখব হচ্ছে সংখ্যার পরবর্তী ধাপটা কি। সংখ্যাকে প্রথমে ভাগ করা হয় দুই ভাগে, বাস্তব সংখ্যা এবং অবাস্তব সংখ্যা কিংবা ইমাজিনারি নাম্বার। বাস্তব সংখ্যা এবং অবাস্তব কথা ওয়ার্ড দুইটা দিয়ে আমরা বুঝতে পারছি যে আসলে কি হতে পারে। বাস্তব সংখ্যা হচ্ছে আমাদের বাস্তব জীবনে এই যে আমি তোমার সাথে কথা বলছি, এই যে আমরা বাস্তব জীবনে ধরো কোনো কিছু কিনতে যাচ্ছি, টাকা খরচ করছি, ইনকাম করছি, কিংবা আমার বয়স কত, কিংবা আমার পরীক্ষায় কত মার্কস পেয়েছি, আমার রোল কত, সব কিছু যে আমরা কথা বলছি না, বাস্তবভাবে যা ব্যবহার করি সেটি হচ্ছে কি একটি বলতো বাস্তব সংখ্যা। অর্থাৎ আমরা বাস্তব জীবনে যা ব্যবহার করছি সব কিছুই। আর অবাস্তব জিনিসটা কি বলতো? অবাস্তব হচ্ছে যা আমরা সচরাচর ব্যবহার করি না, যে আমরা এই বাস্তব জীবনে আমাদের ব্যবহার একদম না বললেই নেই, তাহলে সেটা হচ্ছে কি আমাদের অবাস্তব সংখ্যা। আচ্ছা, বাস্তব সংখ্যা তো আমরা জানি কি হতে পারে, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, ধনাত্মক, ঋণাত্মক, যা যা আছে সবকিছুই। কিন্তু অবাস্তব সংখ্যা কোনগুলো? আচ্ছা, আমরা কি এই বিষয়টুকু জানি? এটা কি বলতো? একটা রুট, অর্থাৎ বর্গমূল, অর্থাৎ রুট নাম্বার। আচ্ছা, আমরা রুটের মধ্যে 9 এটা দেখেছি যে রুটকে যদি আমি 9 দিয়ে ইয়ে করি তাহলে 3 আসে। হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি যে বর্গমূল করলে যে আমরা জানি 3-এর স্কোয়ার বা 3-এর বর্গ হচ্ছে 9, তাহলে আমি যদি 9কে বর্গমূল করি আমি 3 পাবো, তাহলে রুট ওভার 9 হচ্ছে কত? 3। আচ্ছা, এটা একটা সংখ্যা বা এটা একটা আমি বলতে পারি বাস্তব সংখ্যা, কারণ এটা বাস্তব জীবনে আমি ব্যবহার করি। কিন্তু তুমি কি কখনো বাস্তব জীবনে রুট ওভার -9 ব্যবহার করেছো বলো তো? করনি। তার মানে হচ্ছে রুট ওভার -9 এটি হচ্ছে একটি অবাস্তব সংখ্যা। অর্থাৎ আমাদের রুটের ভিতরে যদি কোনো ধরনের মাইনাস থাকে সেটা আমরা সচরাচর ব্যবহার করি না, তাহলে সেটাকে আমরা বলবো একটি অবাস্তব সংখ্যা। আচ্ছা, সেই সাথে আমি যদি এখন বলি 9i, I কি বলতো ভাইয়া? Imaginary number. Imagine, imagine মানে কি? কল্পনা, তাই না? অবাস্তব, যেটা হয় না, ঘটে না। তাহলে 9i এটা হচ্ছে কি একটা অবাস্তব সংখ্যা। তাহলে আমরা বাস্তব সংখ্যা এবং অবাস্তব সংখ্যা দুটি বিষয় বুঝে গেছি। আচ্ছা, এবার আমরা দেখব বাস্তব সংখ্যাকে আসলে কয় ভাগে ভাগ করা হয়। বাস্তব সংখ্যার প্রথম ভাগটাই হচ্ছে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, এই বিষয়গুলো। হ্যাঁ, পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হচ্ছে এই যে গোটা গোটা সংখ্যাগুলো যে আমরা ব্যবহার করি, ধরো এই যে 2 কিংবা হচ্ছে 92 কিংবা হচ্ছে ধরো তুমি যদি 3 অঙ্কের কিছু লিখো 705, এই যে সংখ্যাগুলো গোটা গোটা সংখ্যা, যার পাশে কোনো দশমিক নাই, যার পাশে কোনো ভগ্নাংশ নাই, সেই জিনিসগুলোই হচ্ছে কি বলতো আমাদের পূর্ণ সংখ্যা। তাহলে খুব ইজিলি আমরা বুঝে গেছি, ভালো কথা। পূর্ণ সংখ্যার আরেকটি ধাপ কি রয়েছে বলতো? পূর্ণ সংখ্যার সাথে আসতে পারে ভগ্নাংশের ধাপটা। ভগ্নাংশ কি? আমরা যে সংখ্যাগুলোকে এইভাবে ভাগ করে লিখি, ধরো 1/2 হাফ, এই যে ভগ্নাংশ ভাগ আকারে লিখছি, এই জিনিসটা কি বলা হয় কি বলতো? ভগ্নাংশ। আচ্ছা, ভগ্নাংশ থেকে আরও একটি জিনিসের কথা মনে পড়ে। ভগ্নাংশকে আমরা আবার কয়েক ভাগে ভাগ করতে পারি, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যা আর ভগ্নাংশ দুইটি কিন্তু কাইন্ড অফ সেম জিনিস, কিন্তু কিছুটা চেঞ্জ রয়েছে, বলছি তোমাকে।
মূলদ সংখ্যা হচ্ছে যেই সংখ্যাগুলোকে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, সেই সংখ্যাটিকে আমরা বলবো কি বলতো? মূলদ সংখ্যা। আর যেই সংখ্যাটিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, সেই সংখ্যাটিকে আমরা কি বলবো বলতো? অমূলদ সংখ্যা। বুঝতে পেরেছি? মূলদ কি? যে সংখ্যাটিকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, কিংবা এ বাই বি আকারে প্রকাশ করতে পারবো, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো, সেই জিনিসটি হচ্ছে মূলদ সংখ্যা। আর যাকে পারবো না সেটা হচ্ছে কি? অমূলদ সংখ্যা। ঠিক আছে, অমূলদ সংখ্যা ওখানেই শেষ হয়ে যায়। আচ্ছা, অমূলদ সংখ্যার একটা এক্সাম্পল আমরা দেখে নিই। কোন সংখ্যাটিকে আসলে ভগ্নাংশে প্রকাশ করা যায় না? আমার ধারণা তো সবগুলোই করা যায়, কোনটা করা যায় না, কোনটা করা যায় না? আচ্ছা হ্যাঁ, আমরা ছোটকালে পড়তাম না বলতো পাই, পাই এই যে 3.1416, হ্যাঁ 16, এটা কিন্তু চলমান একটা জিনিস, এটা কিন্তু থামেনি। আমরা আমাদের ম্যাথের সুবিধার্থে 3.1416 পর্যন্ত এসে থেমে গিয়েছি, কিন্তু এটা কিন্তু চলমান জিনিস। এই চলমান জিনিসটাকে কি আমি কখনো ভগ্নাংশে প্রকাশ করতে পারবো? কোনোদিনও ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না। তাই এই সংখ্যাগুলোকে আমরা বলি কি বলতো? অমূলদ সংখ্যা। আচ্ছা, আমরা আজকে এখানে ক্লাসে তোমরা রেকর্ড ক্লাসটি যখন করছো, তোমরা কিন্তু কোনো একটি বিষয় বারবার দেখে নিতে পারছো। অর্থাৎ আমাদের যে ফ্রি লাইভ ক্লাসগুলো হবে বা আমাদের কোর্সে যে লাইভ ক্লাসগুলো হয়, সেখানে কিন্তু আমরা আরও ডিটেলসে কথাগুলো বলবো এবং বারবার বলবো। তো তাও তোমাদের যদি কোনো ধরনের কনফিউশন থেকে থাকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের সে কমেন্টগুলো কিন্তু আমরা অবশ্যই আনসার করব, এই ক্লাসে না হোক পরের ক্লাসে অবশ্যই করব। আচ্ছা, তাহলে আমরা অমূলদ সংখ্যাটা বুঝে গেছি। মূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে এই যে একটা লিখলাম 1/2, এটা কি বলতো? এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। ভালো কথা ভাইয়া, তাহলে পার্থক্যটা কি? মূলদ আর ভগ্নাংশ তো সেম জিনিস। আমি যদি এখন তোমাকে বলি যে ধরো কত বলবো বলতো, 15, এই সংখ্যাটা কি সংখ্যা? তুমি বলবা ভাইয়া এটা একটা বাস্তব সংখ্যা, ভাইয়া এটা একটা পূর্ণ সংখ্যা, ভাইয়া এটা একটা বিজোড় সংখ্যা, আরো অনেক কিছুই আমরা বলতে পারবো। কিন্তু এটা যে একটা মূলদ সংখ্যা, এটা কি আমরা কখনো চিন্তা করেছি বলতো? দেখো তো, যদি আমি লিখি 15 ডিভাইডেড বাই 1, আমরা কিভাবে লিখতে পারি? কোনো কিছুকে যদি 1 দিয়ে ভাগ করি, আমার সংখ্যা তো তাই থাকে, থাকে না? তাহলে 15 ডিভাইডেড বাই 1 আমি কি পি বাই কিউ আকারেই তো লিখছি, ভগ্নাংশ আকারেই তো লিখছি, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। কিন্তু আমি কি শুধু 15কে ভগ্নাংশ বলতে পারবো? আমি পুরো 15কে কিন্তু ভগ্নাংশ বলতে পারবো না। 15কে আমি মূলদ বলতে পারবো, কিন্তু 15কে আমি ভগ্নাংশ বলতে পারবো না। তাহলে এই যে মূলদ সংখ্যার সাথে তোমার ভগ্নাংশের এই যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে, এই পার্থক্যটা এখন থেকে সবাই মনে রাখবে। শুধু 15 দিয়ে যদি তোমাকে বলে এটি কি হতে পারে, তুমি মূলদ সংখ্যা লিখতে পারো, তুমি পূর্ণ সংখ্যা লিখতে পারো, তুমি বাস্তব সংখ্যা লিখতে পারো, তুমি বিজোড় সংখ্যা লিখতে পারো, 5 দ্বারা বিভাজ্য সংখ্যা লিখতে পারো, অনেক কিছুই লিখতে পারো, কিন্তু তুমি কোনোদিন ভগ্নাংশ লিখতে পারবে না। কিন্তু মূলদ সংখ্যা কিন্তু ঠিকই লিখতে পারছো। তাহলে মূলদ এবং ভগ্নাংশের পার্থক্যটুকু কিন্তু আমরা বুঝে গেছি। আচ্ছা, এবার আমরা পড়ব আমাদের সবচেয়ে কমন যে বিষয়টা রয়েছে, জোড় সংখ্যা বিজোড় সংখ্যা। মনে আছে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা বিষয়টি? জোড় সংখ্যা যে সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য, কোনগুলো বলতো? 2, 2, 4, এটা আমরা ছোট্টকালে পড়ছি তাই না? 2, 4, 6, 8, 10, 12, 16, 22, 42, 46, আরও কত সংখ্যা, যে সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য। আচ্ছা, এরপরে কিন্তু একটা ভিডিওতে আমি তোমাদেরকে বিভাজ্যতার নিয়ম সম্পর্কে বলবো। বিভাজ্যতা, সেখানে 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কিভাবে চেনা যায় বা অন্যান্য সংখ্যা কিভাবে চেনা যায় সেই সংখ্যাগুলো নিয়ে বিশদ আলোচনা করব। আচ্ছা, তাহলে জোড় সংখ্যা তো বুঝে গেলাম যেগুলো 2 দ্বারা বিভাজ্য। এরপরে আমি বলছি বিজোড় সংখ্যা নিয়ে। বিজোড় সংখ্যা কোনটা বলতো? যে সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য না, খুব ইজি জিনিস, 1, 3, 5, 7 ডট ডট ডট, অর্থাৎ যা 2 দ্বারা বিভাজ্য নয় সেই সংখ্যাগুলোকে আমরা বলবো কি বলতো? বিজোড় সংখ্যা। আচ্ছা, এবার সবশেষে আমরা দুইটা টপিক নিয়ে কথা বলবো, মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? ছোটকালে অনেক অনেক অনেকবার আমরা পড়েছি। মৌলিক সংখ্যা বা ইংরেজিতে আমরা বলি প্রাইম নাম্বার। মৌলিক সংখ্যা জিনিসটি হচ্ছে, ধরো যেই সংখ্যাটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি বা বিভাজ্যতা নিয়মে আনি, ওই সংখ্যাটি 1 এবং ওই সংখ্যা, অর্থাৎ এই দুইটি জিনিস ছাড়া অন্য কোনো কিছু দ্বারা বিভাজ্য হবে না, অন্য কোনো কিছু দ্বারা তুমি বিভাজ্য করতে পারবে না। তাই তোমাদের কিন্তু বিভাজ্যতার নিয়মটাও জানতে হবে। তাই আমাদের কিন্তু পরবর্তীতে একটা ভিডিওতে বিভাজ্যতার নিয়ম সম্পর্কে আমি বিশদ আলোচনা করব। অর্থাৎ আজকে তোমরা এটা জেনে নাও যে কোনো সংখ্যা যার উৎপাদকে বিশ্লেষণ করলে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য করা যায় না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আর যেটাকে যায় সেটাকে বলা হয় যৌগিক সংখ্যা। দেখো পার্থক্যটা। ধরো আমি তোমাকে এখন বললাম সংখ্যাটা হচ্ছে সাপোজ কথার কথা 13, এই সংখ্যাটা কি মৌলিক নাকি যৌগিক? তুমি হয়তো জানো দেখে তুমি ডিরেক্ট বলেই দিতে পারো যে এটা একটা মৌলিক সংখ্যা। আচ্ছা, কিভাবে? কারণ এই সংখ্যাটাকে যখন আমি ভেঙে লিখি, আমি 1 × 13, আর কি কিছু লিখতে পারি? 2 দিয়ে কিছু লিখতে পারি? মানে হ্যাঁ ভাইয়া, 2 দিয়ে আপনি 2 × 6.5, নো, আমরা কিন্তু উৎপাদকে পূর্ণ সংখ্যা ছাড়া অন্য সংখ্যা নিয়ে কথা বলবো না। তাহলে 1 × 13 আমরা এটা ছাড়া আর কোনোভাবেই কিন্তু লিখতে পারি না। অর্থাৎ এইটাই হচ্ছে মৌলিক সংখ্যার বৈশিষ্ট্য, যে 1 এবং অন্য কোন ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। কিন্তু যৌগিক সংখ্যা যদি আমি এখন লিখি কথার কথা 12, 12 কি তুমি লিখতে পারো 1 × 12, আবার লিখতে পারো 2 × 6, দেখো এই যে একের অধিক লিখতেই পারছো, আবার লিখতে পারো 3 × 4, আর লেখা যায় না। কিন্তু এটা তো বোঝা গেছে যে সংখ্যাটি 1 এবং 12 ছাড়া অন্যান্য অনেক সংখ্যা দিয়ে কিন্তু তোমার এটা বিভাজ্যতা লেখা যাচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে 12 হচ্ছে একটা যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা এই বিষয়টি আমরা খুব সহজে বুঝে গেছি। আচ্ছা, এবার সবশেষে আমরা জানার চেষ্টা করব আমাদের হচ্ছে তোমাদের ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা। ভাইয়া ধনাত্মক সংখ্যা কি? ধনাত্মক সংখ্যা হচ্ছে যত ধরনের পজিটিভ নাম্বার রয়েছে, যত পজিটিভ নাম্বার রয়েছে। অর্থাৎ আমরা কি ছোটকালে যে সংখ্যা রেখা পড়েছিলাম মনে আছে তোমাদের? ধরো এই একটা সংখ্যা রেখা ভাইয়া আঁকলাম, এই সংখ্যা রেখা এটা হচ্ছে 0, এটা 1 2 3, এই পাশে হচ্ছে 1 2 3, অর্থাৎ এই যে নেগেটিভ। অর্থাৎ আমি যদি সংখ্যা রেখার এই শূন্যের ডানে যাই তাহলে সবগুলি হচ্ছে কি ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার, 1 2 3 4 5 100 500 1000 যা আছে সব কিছু। আর বাম পাশে গেলে কি হয় বলতো? ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার, -1 -2 -3, অর্থাৎ সবগুলি হচ্ছে নেগেটিভ নাম্বার। তাহলে সংখ্যা কি, অঙ্ক কি, মূলদ সংখ্যা কি এবং অমূলদ সংখ্যা কি, কিংবা ভগ্নাংশ কি, কিংবা দশমিক সংখ্যা কি, কিংবা আমরা যদি বলি জোড় সংখ্যা কি, বিজোড় সংখ্যা কি, পজিটিভ নাম্বার কি, নেগেটিভ নাম্বার কি, কিংবা মৌলিক সংখ্যা কি, যৌগিক সংখ্যা কি, সব কিছু বুঝে গেছি না? তাহলে আমরা সংখ্যার দাদা অঙ্ককে জেনেছি, তারপর সংখ্যা সম্পর্কে শুনেছি, তারপরে সংখ্যার বংশবৃদ্ধি সম্পর্কে দেখলাম, সংখ্যার নাতি বাচ্চা সব কিছু সম্পর্কে দেখলাম। তাহলে তোমাদের এখন থেকে মনে থাকবে না সংখ্যা কোনটাকে কি বলে, এবং একটি সংখ্যা কিন্তু অনেক কিছুই হতে পারে। তাই তোমরা আমাকে কমেন্ট করে একটা জিনিস জানাবে, বলো তো কি জানাতে হবে তোমাদেরকে? তোমাদের জানাতে হবে 21। হ্যাঁ, ধরো 21, এই সংখ্যাটি আসলে কি কি সংখ্যা তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবে। দেখবা তুমি যদি কমেন্ট করো তাহলে তুমি নিজেই বুঝতে পারবে তুমি বুঝতে পারছো কিনা। তাই তোমাদেরকে আমি আবারও বলছি, 21 এই সংখ্যাটি কি কি সংখ্যা, মানে পূর্ণ সংখ্যা, বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা, নাকি মৌলিক, নাকি যৌগিক, নাকি কি সংখ্যা, সব কিছু তুমি লিখবে, নাকি মূলদ, নাকি অমূলদ, নাকি ভগ্নাংশ, নাকি দশমিক, আর কি কি হতে পারে, বাস্তব, সব কিছু কি কি হতে পারে তুমি সব কিছুই একটু কমেন্ট বক্সে কষ্ট করে লিখে দিও। তাহলে তুমি কিন্তু পড়ার সাথে সাথে তোমার রিভিশনটা হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো সংখ্যার গঠন।